প্রায় তিন মাস আগে দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনুসন্ধানের নামে তালাশ টিম ঢাকা থেকে রংপুর, গাজীপুর থেকে দিনাজপুর কিংবা নওগাঁ থেকে নেত্রকোনা অনুসন্ধানের চোখ খোলা রেখে চলতে গিয়ে দেখা গেল সততার শিক্ষা দিয়ে আদর্শ একটি জাতি গঠন করবে যে শিক্ষকেরা, তারাই ঘুষের চক্রে বন্দী। এমপিও ভুক্তি থেকে বদলি, পদোন্নতি থেকে পেনশন, কোনো কিছুই ঘুষ ছাড়া হয় না। এটা শিক্ষার ভেতরে আরেক শিক্ষা। তালাশের এবারের পর্ব আগের পর্বেরই ধারাবাহিকতা, তাই গত পর্ব যেখানে শেষ হয়েছিল এবারের পর্ব শুরু হচ্ছে সেখান থেকেই। নওগাঁর জেলা শিক্ষা অফিসার ইব্রাহিম খলিলুল্লাহ একজন সৎ, নিষ্ঠাবান ও দায়িত্বশীল শিক্ষা কর্মকর্তা। তিনি দায়িত্বে আসার পর এই জেলার শিক্ষা কার্যক্রমের অনেক উন্নতি হয়েছে।
আমি নওগাঁ আসার পরে আগের চেয়ে নওগাঁ জেলার শিক্ষার মান অনেকটা বৃদ্ধি পেয়েছে।
নিজের কর্মদক্ষতার বয়ানের পর আরও কিছু কথা হলো ইব্রাহিম খলিলুল্লাহর সাথে।
দুর্নীতি দমন কমিশন আপনার বিরুদ্ধে আটটা মামলা করেছে।
এটা নাটোরের একটা ঘটনা।
তালাশ টিম তার সাথে কথা বলে ফিরে আসার পরপরই ফোন করলেন শিক্ষা অফিসার ইব্রাহিম খলিলুল্লাহ।
এখন আপনাদের তো এই বিষয়গুলো একটু স্যাক্রিফাইস বা কনসিডারেশন বিষয় দেখতে হবে, তাই অনেক অনেক কথা বলতেই পারে এই বিষয়ে। আচ্ছা, একটু কাইন্ডলি বসেন, হ্যাঁ, ওখানে দাঁড়ান, আসেন।
তিনি এলেন, তারপর এখানেই শেষ হয়েছিল তালাশের গত পর্ব। সময়ের স্বল্পতার কারণে সেদিন পুরো ঘটনা দেখানো যায়নি, কিন্তু ঘটনা আরো কিছু ঘটেছিল। তারপর এই তারপর শব্দ ব্যবহার করে যে প্রশ্ন রেখে তালাশের গত পর্ব শেষ করেছিলাম, এবার সেই প্রশ্নের উত্তর পাবো।
এগুলো আমরা করি না বড় ভাই, প্লিজ আপনি।
আচ্ছা, আপনি তো করেন না, আপনি তো করেন সেটা আমি জানি, কিন্তু আমি তো আপনাকে ওই সেন্সে দিই নাই।
হ্যাঁ।
কেউ বলবে না, কেউ দেখবেন না, যার দেখ। এক আমার অফিস হোক আর বাসায় না।
না না, আমাদের সাথে এসব চলে না।
এবার দেখুন এই ইব্রাহিম খলিলুল্লাহর আগের কর্মস্থল নাটোরের একটা বড় দুর্নীতির চিত্র। দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর দুর্নীতি দমন কমিশন ইব্রাহিম খলিলুল্লাহর বিরুদ্ধে সাতটি মামলা করেছে। নাটোরের লালপুর থানা বালিকা বিদ্যালয়ে সাতজন শিক্ষককে ভুয়া কাগজপত্র দিয়ে এমপিও ভুক্তির সুপারিশ করেছিলেন তিনি। এর বিনিময়ে সেই বিদ্যালয়ের অফিস সহকারী আলতাফ হোসেনের যোগ সাজসে প্রত্যেক শিক্ষকের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নেয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে।
এখন এই ইব্রাহিম খলিলুল্লাহ দুর্নীতি প্রতিরোধ সপ্তাহ আর দুর্নীতি বিরোধী দিবস পালনে সামনের সারিতেই থাকেন।
এই অফিসে এসে একই ধরনের অভিযোগ পাচ্ছি, কোনো ফাইল আপনি টাকা ছাড়া সিগনেচার করেন না।
এটা আসলে মিথ্যা, এটা ঠিক না।
এমপিও বা মান্থলি পেমেন্ট অর্ডার সম্পর্কে আগের পর্বেই আপনাদের ধারণা দিয়েছিলাম। শিক্ষকদের নিজেদের মাসিক বেতন নিশ্চিত করতে হলে শুরুতেই উপরওয়ালাদের ঘুষের পেমেন্ট নিশ্চিত করে আসতে হয়। এভাবেই শিক্ষকরা চাকরি জীবনের শুরুতে নিজেরাই ঘুষ দেওয়ার এক ধরনের কোর্সই সম্পন্ন করে আসে। দুই হাজার তেরো সালের মে মাসে এমপিওভুক্ত দুইশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর এমপিও বাতিল করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বা মাউশি। অভিযোগ, সবাই বিধি বহির্ভূতভাবে এমপিওভুক্ত হয়েছে। এ বিষয়ে মাউশির মহাপরিচালকের কাছে গেলে তিনি এ ব্যাপারে কথা বলতে রাজি হলেন না।
সব ধরনের প্রোগ্রামে তো সাক্ষাৎকার দেওয়া না।
মহাপরিচালক কথা বলেননি, তাই তালাশ টিমকে সরাসরি শিক্ষামন্ত্রীর কাছেই যেতে হলো।
যখন ধরা পড়ে তখন প্রথমত তাকে আমরা বন্ধ করে দিচ্ছি। দ্বিতীয়ত, এই একদিন যে সে নিচে অন্যায়ভাবে সে উদ্ধারের জন্য আমাদের একটা আইন আছে, সেই আইনে আমরা প্রচেষ্টা চালাই। তৃতীয়ত, সেটা একটা ক্রাইম করছে, এটা এটা অপরাধ করছে, সেই জন্য অপরাধী আইন আছে, সেই আইনে আমরা আইনের হাতে সোপর্দ করি।
সাভারের নয়াহাট গণবিদ্যাপীঠ হাই স্কুলের সহকারী শিক্ষক মানিক মিয়া বিধি বহির্ভূতভাবে এমপিওভুক্ত হওয়া সেই দুইশো তিয়াত্তর জনের একজন। এমপিও বাতিলের আফসোসের চেয়ে এমপিও করাতে যে টাকা গেছে তার জন্যই আফসোস বেশি তার।
কোনো কাগজপাতি দেয় নাই, শুধু বেতনের নামটা ঢোকাই দিছে। প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকার মতো নিয়েছে। পুরোটাই নিয়ন্ত্রণ করছে হলো আমাদের এই যে সহকারী প্রধান শিক্ষক গোলাম মোস্তফা। উনি একটা নাম বলছিল ডিজির বিল্লাল।
দালাল বিল্লালের মাধ্যমে মানিক মিয়া সহ আরও অনেক শিক্ষকের এমপিওর দালালি করেছে গোলাম মোস্তফা।
মানিক যেটা দিছে পুরোটাই বিলালকে দিছে।
এক শিক্ষক আরেক শিক্ষকের দালাল। যে শিক্ষক এখন দালালি করে তার কাছে উপরের পথঘাট সব চেনা, কারণ সেও কোনো না কোনো সময় নিশ্চিতভাবেই একবার হলেও সে পথে হেঁটেছে। এমপিও বাতিল হওয়া দুইশো তিয়াত্তর জন শিক্ষকের তালিকায় সবচেয়ে বেশি শিক্ষক নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার তেলিগাতি বিএনএইচকে একাডেমি। এই বিদ্যালয়ের হিন্দু ধর্মের শিক্ষিকা শান্তারানী দেব রায় শিক্ষকতা পেশায় এসেছেন বছরখানেক আগে। নিয়োগ পাওয়ার কয়েক মাস পরেই সরকারি বেতনভুক্ত হয়েছেন।
আমার খুব আশা ছিল আর কি যে আমি যদিও কোনো চাকরি করি তাহলে শিক্ষকতা পেশাটাই মানে নিব।
শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণের মধ্যে দিয়ে এই শান্তারানীর ঘটনা শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমরা তো এর শুরুটা থেকে জানি। সরকারি বেতনভুক্ত হতে গিয়ে তাকেও এই ঘুষ শিক্ষার পথ ধরে এগোতে হয়েছে। সে ঘটনায় পরে আমরা আবারও ফিরব। এবার দেখে আসি শিক্ষা অফিসগুলোতে শিক্ষকদেরকে আসলে কোন ধরনের শিক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। শিক্ষা অফিসের যে কোনো কাজের জন্য কয়েক ধাপে দালাল থাকে। এই দালালদের অধিকাংশই আবার শিক্ষক। তারা টাকার বিনিময়ে অন্য কোনো শিক্ষকের এমপিও ভুক্তির জন্য চুক্তি করে। টাকা লেনদেন হয়ে গেলে সেই দালাল শিক্ষক থানা শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীকে ঘুষ দিয়ে নির্দিষ্ট ফাইলের অনুমোদন করিয়ে নেয়। চূড়ান্ত অনুমোদনের জন্য ফাইল চলে যায় শিক্ষা ভবনে। সেখানে আবার যে দালাল চক্র আছে তাদের কারো একজনের সাথে টাকার চুক্তি হয় ওই শিক্ষকের। এভাবে ধাপে ধাপে কাজ এগোতে থাকে আর ধাপে ধাপে ঘুষ বা টাকার বন্টনও হতে থাকে থানা শিক্ষা অফিস থেকে শিক্ষা ভবন পর্যন্ত। সরকারি কলেজের একজন কর্মচারী পরিচয় গোপন করার শর্তে নিজের বদলির ঘটনা বলতে চাইলেন।
আমার ইচ্ছা হলো আমি অফিসে সারা জীবন চাকরি করছি, এখন যাতে অফিসে থাকতে পারি, এখনো পোস্ট খালি আছে, সেই জন্য ওনার সাথে আমি যোগাযোগ করছি। উনি বাংলাদেশ শিক্ষক সমিতির নেতা। উনি আবেদনের প্রেক্ষিতে পনেরো বিশ দিনের ভিতরে বদলি অর্ডার হয়ে গেছে। উনি আমাকে আবার ফোন দিছে, আপনার বদলি অর্ডারটা তো ভাই ক্যান্সেল হয়ে গেছে। অর্ডার হয়েছে তেইশ বারো চোদ্দ তারিখ, আর বদলি অর্ডার ক্যান্সেল করেছে উনত্রিশ বারো চোদ্দ তারিখ। উনি আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে।
এই কর্মচারীর বদলির দালালি যিনি করেছেন তিনি একজন শিক্ষক নেতা।
এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ হলো বদলির সাথে তো আমাদের কোনো সম্পর্কই নেই।
নাসির শিক্ষকদের এমপিও ভুক্তি, বদলি, পদোন্নতি, পেনশন যে কোনো কাজ নাকি টাকা দিলেই করিয়ে দেবার ক্ষমতা রাখে সে। দুইশো তিয়াত্তর জনের এমপিও জালিয়াতির অন্যতম হোতা এই নাসির। দুর্নীতির টাকায় ঢাকায় দামি ফ্ল্যাট, গাড়ি, জমি সবই করেছে, অথচ নাসির একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী। খুররম মোল্লা কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি, দুর্নীতির দায়ে তাকেও বদলি করা হয়েছে শিক্ষা ভবন থেকে। মোহাম্মদ ইউসুফ মহাপরিচালকের ড্রাইভার আলাউদ্দিনের ভাই। শিক্ষা ভবনে কোনো পদ না থাকলেও সকল পদের লোকের সাথে নেটওয়ার্ক গড়ে তুলেছে সে। মহাপরিচালক আগে কথা বলতে রাজি না হলেও এবার তিনি কথা বলতে চান।
একটা বড় চক্র কাজ করছে, বড় একটা সিন্ডিকেট কাজ করছে, যার মধ্যে হয়তো আমাদের এই ভবনেরও কেউ কেউ জড়িত থাকতে পারে।
দালাল চক্র এবং তাদের কর্মকাণ্ড সম্পর্কে ঊর্ধ্বতন কর্মকর্তারা তাহলে ভালো করেই জানেন, কিন্তু একটা প্রশ্ন তো তাহলে থেকেই যায়, আর তা হলো দালাল চক্রের সদস্যরা যদি ভিন্ন জাতের মানুষই হয়ে থাকে তবে ঘুষগুলো শেষ পর্যন্ত খায় কারা? আর ঊর্ধ্বতন কেউ যদি তাদের প্রশ্রয় না দিয়ে থাকে তাহলে দালাল চক্রের সদস্যদের তো কোনো ক্ষমতাই থাকার কথা নয়। গাজীপুর শ্রীপুরের লতিফপুর আশরাফুল উলুম আলিম মাদ্রাসা। এই মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ রফিউদ্দিন সহকারী অধ্যাপক পদে উচ্চতর স্কেল পাবার জন্য আবেদন নিয়ে শিক্ষা ভবনে যেতে যেতে হাঁপিয়ে উঠেছেন তিনি।
ডিজির যে কেরানি হিসাব আছে, ওর নাম রফিক। ওনার কাছে আমি আজ প্রায় এক বছর যাবত ধরে ধরে করতেছি। বলে এমপি হবে, পরে এমপি হবে, এরকম বলে আর কি। বইলার কাজ হয় না।
এক মাস আগের কিছু দৃশ্য দেখুন। একজন শিক্ষক শিক্ষা ভবনের একজন অফিস সহকারীর পেছনে ঘুরছেন। শিক্ষকের চেয়ে এখানে কেরানি গুরুত্বপূর্ণ, কারণ সে গাজীপুর জেলার মাদ্রাসা শাখার দায়িত্বপ্রাপ্ত অফিস সহকারী, আর তার পেছনে যিনি, তিনি সেই মাদ্রাসা শিক্ষক রফিউদ্দিন। ঘটনা জানতে সেদিন রফিউদ্দিনের সাথে ভিন্ন পরিচয়ে কথা বলল তালাশ টিমের একজন সদস্য।
আমি এটা বলছি, আর আগে বলে গেছি ভাই আমার আর ঘুরাইয়েন না, আমার অনেক দিন ঘুরে গেছে। সরাসরি বলে কত টাকা দিলাম পাবে।
কয়েক ধাপে ঘুষ দিয়েও কাজ আদায় করতে পারেননি রফিউদ্দিন।
আমি দিচ্ছি গত মাসে দিচ্ছি এই পাঁচ হাজার, এর আগের মাসে পাঁচ হাজার, গত মাসে ছয় হাজার, এর আগের মাসে পাঁচ হাজার।
আরও তিন মাস পর গাজীপুর জেলার মাদ্রাসা শাখার দায়িত্বে থাকা সেই অফিস সহকারীর খোঁজে নামল তালাশ টিম। মাদ্রাসা শিক্ষক রফিউদ্দিনের কাছ থেকে টাকা নিয়েও যে কাজ করে দিচ্ছিল না, পাওয়া গেল তাকে।
ও এত ভোগান্তি করলেন কেন?
না না, ভোগান্তি করিনি।
সেদিন আপনাকে টাকা দিছে এবং আমার সামনেই দিছে।
তা উনি তো টাকা না দিয়ে বিশ্বাস পায় না, আমি কি করবো বলেন?
টাকা না দিয়ে বিশ্বাস পায় না।
বিশ্বাস পায় না।
তার মানে শিক্ষা ভবনে টাকা ছাড়া কোনো কাজ হয় এটা কোনো পক্ষই বিশ্বাস করে না। এ কারণেই হয়তো অনেকেই সোজা পথ বাদ দিয়ে প্রথমেই বাঁকা পথ ধরে। রফিউদ্দিনের ঘটনা দেখতে দেখতে নেত্রকোনার শান্তারানীর ঘটনা আবার ভুলে যাননি তো? চার মিনিট পর আসছি। একটা চক্র ঘুষ শিক্ষার এক অভয়ারণ্য তৈরি করেছে শিক্ষা ভবনকে কেন্দ্র করে, কিন্তু এটা কারো চোখে পড়ছে না বা এ ব্যাপারে নজর দেওয়ার কেউ নেই, এটা আমরা বিশ্বাস করি না। এই নজরদারির জায়গাটাতে আসলে কি ঘটছে সেটা আমরা দেখব, তবে তার আগে নেত্রকোনার শান্তারানীর ঘটনা দেখে আসি।
নেত্রকোনার আটপাড়া উপজেলার তেলিগাতি বিএনএইচকে একাডেমির হিন্দু ধর্মের শিক্ষিকা শান্তারানী দেবরায়ের এমপিওভুক্ত হওয়ার পেছনের গল্প এটা, যার শুরু আরও মাস দুয়েক আগে। শিক্ষা ভবনের সামনে দুইজন ব্যক্তির কথোপকথন নজর কাড়ল তালাশ টিমের। প্রসঙ্গ এমপিওভুক্তি।
ইন্ডেক্স দিয়ে দিছি আর কি বাইরে। এই যে একের পর আমার বিশ গেছে আর কি।
একজন ক্ষেত্রমোহন, সেই শিক্ষক শান্তারানীর স্বামী। আরেকজন শিক্ষা ভবনের দালাল, তার নাম মানিক। একটা কাজের অজুহাতে মানিকের সাথে কথা বলার চেষ্টা করল তালাশ টিম।
কাজের ব্যাপারে
ক্ষেত্রমোহনের সাথে কিছুটা খাতির করতে হলো। এবার জানা গেল আসল ঘটনা। স্ত্রী শান্তারানীর এমপিও ভুক্তির জন্যই দালাল মানিককে ধরেছে ক্ষেত্রমোহন।
মানিক ভাই আসলে একটা পোস্ট এই পিয়নের হইলো তার বিরাট হাত।
মানিক ভাইরে কত দিচ্ছেন?
এক লাখ ব্যাগটা এক আরে কারে দিছে এটা কইতাম না।
মানিক ভাই কি
ওহন তো আমার হাতে আরো বিশ লাগছে, মানে আরো বিশ আনতে চাইছে। দারুল হাসান তুলে দিতেছে না, এরও মারি আমার দাসি অন্যটা এই আমেরিকা বাংলাদেশ।
আপনারটা কোনটা ছিল?
ঠিক পরের এমপিও ভুক্তির তালিকাতেই নাম উঠল শান্তারানীর। এসব দুই মাস আগের ঘটনা। এবার দেখা যাক বর্তমানে শান্তারানী দেবরায় তার বিশ্ববিদ্যালয়ের কোনো স্মৃতি মনে করতে পারেন কিনা।
ক্লাস বেশি করিনি আমি, খালি সেমিস্টার অনুযায়ী পরীক্ষাগুলো দিয়েছি।
হয়তো কোথায় পরীক্ষা দিচ্ছেন?
আমার খেয়াল হইতেছে না।
আর ক্ষেত্রমোহনের ভাবখানা এবার দেখুন।
মানিক নামে যিনি যিনি ছিলেন ওনাকে
ও নাম শুনছি, আমি চিনি না, আমি চিনি না, নাম শুনছি।
হ্যাঁ না, আপনি তো আপনি তো সেদিন আমাকে
না না, আমি আমার সাক্ষাৎ হয়েছে না কোনোদিন।
আমরা এখন অনলাইনে দিয়ে দিব, যার ফলে আমরা আশা করি যে এই যে ভুয়া সুযোগগুলো এগুলা বন্ধ হয়ে যাবে।
শান্তারানী দেবরায় দেখছি তার বিশ্ববিদ্যালয়ের স্মৃতি বেমালুম ভুলে গেছেন। আর ক্ষেত্রমোহনের সাথে নাকি তালাশ টিমের কারো দেখাই হয়নি। আমরাও জানি আর কোনো কিছুই তারা মনে রাখতে পারবেন না, কারণ কাজটা তাদের হয়ে গেছে। আর না হলে তারাও কিন্তু দুর্নীতির অভিযোগে আনতেন। এসব কে দেখবে? শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর সরকারি বেসরকারি স্কুল ও কলেজ নিয়মিত পরিদর্শন ও যাচাই বাছাই করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রতিবেদনের মাধ্যমে সুপারিশ করা এই দপ্তরের কাজ। শিক্ষা প্রতিষ্ঠানের অনিয়মটাও তাদের চোখে ধরা পড়ে। কিন্তু এই অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ অনেক। কোনো বিদ্যালয় পরিদর্শনে গিয়ে নেতিবাচক প্রতিবেদন দেওয়ার ভয় দেখিয়ে সেখান থেকে মোটা অঙ্কের ঘুষ নেয়ার অভিযোগ নিয়মিত। ঘুষ দিলে আবার সব অনিয়মই বৈধতা পেয়ে যায়।
আমাদের কাছে কোনো লিখিত কপি আসলে আমরা কোনো কর্মকর্তা সম্পর্কে সাথে সাথে আমরা পরিদর্শনে পাঠাই, তদন্তে পাঠাই, মন্ত্রণালয়কে অবহিত করি।
কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে এরকম উদাহরণ আছে?
না, প্রমাণিত হয়েছে এরকম উদাহরণ আমার কাছে নেই।
এবার একটু ভিন্ন পথে ঘুরে আসা যাক।
পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিদর্শন পরবর্তী এক প্রতিবেদনে জানা যায়, দিনাজপুর জেলার রানীগঞ্জ রজত বসাক বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের নিয়োগ অবৈধ। এই কারণে ওই শিক্ষকের সাত বছরের বেতন ভাতা ফেরত দিতে নির্দেশ দেওয়া হয়। এটা দুই হাজার সাত সালের ঘটনা। সেই শিক্ষকের বক্তব্যও জানা দরকার।
মিথ্যার অভিযোগ করছে তার টাকার জন্য। টাকা তো আমরা দিছি, আর ব্যক্তিগত টাকা ছিল নব্বই হাজার।
কত টাকা? কত টাকা?
যার দিকে অভিযোগের আঙ্গুল আব্দুল জব্বারের, তার নাম রাশেদুজ্জামান।
তার কাছ থেকে কিছু টাকা নিয়েছেন?
না না, এগুলো সব মিথ্যা কথা। No no no.
কিছু একটা তো আছে এই পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরে, না হলে এখানে একবার যে আসে সে আর যেতে চায় না কেন, অথবা চলে গেলেও আবার ফিরে আসে কেন? এই যেমন রাশেদুজ্জামানের কথায় ধরা যাক, তিনি এখানে ঢুকেছেন উনিশশো আটানব্বই সালে, দুই হাজার এক সাল পর্যন্ত থাকার পর বদলি হয়ে যান তিনি, কিন্তু সেটাও ছিল মাত্র তিন মাসের জন্য। তিন মাস পরেই আবারও এখানে ফেরেন, তারপর টানা দুই হাজার আট সাল পর্যন্ত, এরপর বদলি হয়ে যান অন্য জায়গায়। সর্বশেষ দুই হাজার বারো সালে আবারও ফিরে এসেছেন, এখনও আছেন।
ডিআইতে কত বছর আপনি?
ডিএইতে ডিএতে এখন এই যে দুই বছর,
মাত্র দুই বছর। এর আগে ডিআইতে ছিল?
এর আগে ওই যে দুই বছর ছিলাম,
ডিআইতে সর্বমোট আপনার চাকরি চার বছর, তার বেশি না।
এরকম আর কি, যে দেখতে হবে।
এরকম রাশেদুজ্জামান আরও আছে এই দপ্তরে। আবুল কালাম আজাদ নামে এক কর্মকর্তা পদোন্নতি পেলেও অন্য জায়গায় যেতে হবে বলে সেটা গ্রহণই করেননি।
ঢাকাতে সে হয়তো চাকরি করার জন্য ডিজায়ার করছে, হয়তো এখন ডিজায়ার করলেই যে আমাকে আমি আসতে পারবো এমনও কিন্তু আবার কথা না।
শিক্ষা ভবনের বাইরে চায়ের দোকানে এক দালালের সাথে দেখা, তার ভিজিটিং কার্ডও পাওয়া গেল। কথায় কথায় বলল পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর সম্পর্কে।
তৈরি করার উদ্দেশ্যটা ব্যাহত, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। স্কুলে গেলে এক দুই লাখ টাকা নিয়ে
এই জালালউদ্দিন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা ছিলেন। দুর্নীতির দায়ে তার চাকরি গেছে। চাকরি চলে গেলেও তার ক্ষমতা যে শেষ হয়ে যায়নি তা তার চালচলনেই বোঝা যায়।
না। আমি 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 কোটি কাটি কাজ করি, that is বেশিরভাগই অডিটের যে সমস্ত আপত্তি হয় এই বিষয়ে তাদের অ্যাডভাইস টেডভাইস দিই, যা কিছু পাই চলে।
বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষককে এইরকম একটা সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে তৈরি করতেছি, করে এই স্কুলের টিচারকে আমরা বি স্কুলে দিব, তিনি রিপোর্ট তৈরি করে নিয়ে দিয়ে আসবেন। চাপও থাকে, আমি আর আপনাকে সবটা ভাঙিয়ে বলতে পারবো না। আমরা আস্তে আস্তে এখানে ওই যে চেঞ্জগুলো আনলাম, এই চেঞ্জের মধ্য দিয়ে এদেরকে আমরা বিদায় করে দিব।
মধু ছড়ানো থাকবে আর পিঁপড়া থাকবে না, তা তো হতে পারে না। মধু যত বাড়ে পিঁপড়ার লোভও ততই বাড়ে। আর যাই প্রত্যাশা করুন, মধুলোভী পিঁপড়ার কাছে যেন মানবিকতা প্রত্যাশা করবেন না। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস ভবন নামেই বেশি পরিচিত। রাজধানীর পলাশীর এই ভবনে বেসরকারি শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ডের কার্যালয়। আরশেদ আলী মিয়া বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাজী আজহার আলী মহাবিদ্যালয় থেকে সহকারী অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেছেন দুই হাজার এগারো সালে। এখনও অবসর ভাতা পাননি। দুর্ঘটনায় আহত আরশেদ আলী মিয়া একাই বিভিন্ন জনের কাছে অনুরোধ করছেন।
হ্যাঁ সাইফুল ভাই, দয়া করেন, মানিয়ে নেন ভাই।
আমি কি করবো যে আমি কিভাবে নেবো ভাই?
আমার আমার তো সব তো ঠিক আছে ভাই।
আরশেদ আলীর চোখের পানিও সাইফুল সাহেবের মন গলাতে পারল না। একটা কাগজের ঘাটতি আছে, সেই কাগজ ব্যবস্থা করে দিতে পারবে এমন একজনকে নিয়ে আসলেন সাইফুল সাহেব। এই ব্যক্তি সেই কাগজ ব্যবস্থা করে দিতে পারবে, কিন্তু শর্ত আছে।
ধরেন কলেজ তো এক হাজার তিরিশ টাকা খরচা হবে, রাজি হয়েছেন আলহামদুলিল্লাহ।
জি জি স্যার, দাদা মানে
এন্ড বসের করলাম আমাদের জেলাগুলি কত আমাদের কি
ঠিক আছে, আপনার কথা রাজি আছে, এগ্রি, I agree.
Arshed Ali মিয়াকে তার প্রাপ্য টাকা বুঝে নিতেও ঘুষ গুনতে হবে। আর ঘুষের টাকা দিয়েও কিন্তু খুশি আরশেদ আলী মিয়া, কারণ ঘুরতে ঘুরতে তিনি এটা জেনে গেছেন যে ঘুষ দেয়া ছাড়া তার আর কোনো উপায় নেই। এসব দৃশ্য দেখার পর আরও অনেক শিক্ষকই হয়তো তার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনার মিল খুঁজে পাবেন। তাদের মধ্যে কেউ কেউ হয়তো সেসব ঘটনার কথা আমাদের কাছে জানাবেন। জানালে আমরা আবারও মাঠে নামবো অনুসন্ধানের জন্য। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইনডিপেনডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।